আসসালামু আলাইকুম, আমরা আছি রতন কালার হাউজে। আর আমরা যারা block batik hand print screen প্রিন্টের ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে block print, hand print, screen print যত ধরনের রং, কেমিক্যাল, র অ্যাক্সেসরিজ, কাপড়, শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিসের গস কাপড় সবকিছু কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। আজকে লাইভের ক্যাপশন থেকে বুঝতে পারতেছেন যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করছে তাদের জন্য এই ব্যবসাটা। আর হচ্ছে কি, এটা হচ্ছে Ratan colour house, Dhaka new market. ঠিক আছে, রায়হান ভাই আছে আমাদের সাথে। রায়হান ভাই একটু ঠিকানা একটু বিস্তারিত বলবেন।
যারা ব্লক বাটিকে হ্যান্ড প্রিন্টের ব্যবসা করতে চাচ্ছে, সঠিক দিক নির্দেশনা পাচ্ছে না, তারা সঠিক কিভাবে কি করলে সঠিক প্ল্যানটা তারা সাজাতে পারতেছে না, তাদের জন্য আমরা রতন কালার হাউস সর্বদা তাদের পাশে আছি। আর রতন কালার হাউসের ঠিকানাটা তাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, চাইলে প্রথমে তারা জাস্টিফাই করে নিতে পারে দোকানে এসে। আমাদের পাঁচটা শোরুম আছে। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার। এটা আবার ভুলতা গাউসিয়া কাঁচা বাজার কেউ যায় না, এটা হচ্ছে Dhaka new market. Dhaka new market হচ্ছে ঢাকা কলেজের সাথে Chandrima super market, Chandrima super মার্কেটের সাথে হচ্ছে উত্তর ডি ব্লক মুদি মার্কেট, নিউ মার্কেট কাঁচা বাজার উত্তর ডি ব্লক মুদি মার্কেটের আট নাম্বার গেট দিয়ে দোতলা উঠলে সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি, টানা তিনটা দোকান আমার। আর স্পেশালি হচ্ছে আজকে লাইভে আসার কারণ আমরা প্রতিনিয়ত এগুলো থাকে, স্পেশালি কারণ হচ্ছে যারা নতুন অনেকে বোঝে না তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, তারা চাইলে অন্যকে হেল্প করার জন্য ভিডিওটা শেয়ার করে দিতে পারে, প্লাস পাশাপাশি তারা এটা কাজে উপকৃত আসবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর আমরা আজকে প্রথমে ভিডিওটা দীর্ঘায়িত করবো না, আমাদের রতন কলেজে হাজার হাজার ভিডিও আছে অলরেডি। তো আমরা প্রথমে যারা নতুন কাজ করবে বাসা বাড়িতে তাদের জন্য আমি মূলত ডাইস প্লাস রং প্লাস শাড়ি পাঞ্জাবি থান কাপড় একসাথে দেখানোর জন্য আজকে আমি একটা লাইভ করতেছি। এখানে দেখেন প্যাকেজ, এটা হচ্ছে রেডি কালার একটা কম্বো প্যাকেজ দুই হাজার টাকা, দুই হাজার টাকা একটা প্যাকেজ।
আচ্ছা, রেডি কালারের কম্বো প্যাকেজ নতুনদের জন্য।
এই প্যাকেজটা আগেও ছিল আমাদের, এখনো দিয়েছি আবার বুঝিয়ে দেওয়ার জন্য। এই প্যাকেজটাতে একটা বডি ডাইস আছে, দুটা পায়ের আছে, লেস বুটা আছে, আছে সাত পিস, একটা হাফ বডি কলকাস, আটটা রং আছে, ব্রাশটের কম্বল দিয়ে দুই হাজার টাকা কম্বো প্যাকেজ।
আচ্ছা আচ্ছা,
এটা নতুন বাসা বাড়িতে কাজ করবে তাদের জন্য স্পেশালি।
দুই হাজার টাকা কম্বো প্যাকেজ যারা নতুন কাজ শুরু করবে তাদের জন্য। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আবার আরেকটা প্যাকেজ আছে দুই হাজার টাকা, যারা রং তৈরি করে কাজ করবে, নিজে কাজ রং তৈরি করবে তাদের জন্য।
যারা নিজের রং তৈরি করে
এখানে ডাইস প্লাস রং কেমিক্যাল দিয়ে র পাওয়ার কালার এগুলো দিয়ে এটা হচ্ছে দুই হাজার টাকা। এটার সাথে একটা বই ফ্রি থাকবে, কিভাবে কাজ করবে সবকিছু জানার জন্য, এটাতে সব লেখা আছে।
এর সাথে একটা বই ফ্রি থাকবে। বইটা হচ্ছে কালার মাস্টার বই, ব্লক বাটিক টাই ডাই টেলারিং শিক্ষার জন্য।
আর স্পেশালি তারা দেখে নিতে পারে।
আচ্ছা
আরেকটা জিনিস হচ্ছে, আমি বারবার বলি প্রায় সময় ডাইস এক পায় না, আমাদের ডাইস সবসময় এক থাকে না, কারণ একই ডাইস বারবার সবাইকে দিলে সেই কাজটা কমন হয়ে যায়। আমরা ডাইস একটু ডিফারেন্ট দেওয়ার ট্রাই করি যেন সে ভালো কিছু করতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এরপর আরেকটা কেমিক্যাল র কেমিক্যাল এক্সারসাইজ আছে, এটা হচ্ছে কেমিক্যালের প্রাইস। এটা হচ্ছে আপনার হাফ কেজি সবগুলো কেমিক্যাল দেওয়া, এক কেজি বাইন্ডার আছে, বাইন্ডার পরিমাণ বেশি লাগে রং তৈরিতে, তাই এক কেজি বাইন্ডার দিয়েছি। প্লাস হচ্ছে ব্রাশ কম্বল ট্রে, ব্রাশ কম্বল ট্রে সবকিছু মিলিয়ে এই প্যাকেজটার দাম পড়তেছে হচ্ছে ষোলোশো টাকা
ষোলোশো টাকা। এই যারা রং তৈরি করতে চায়, রং তৈরি করে কাজ করবে তাদের জন্য এই প্যাকেজটা।
তাদের জন্য।
আরেকটা প্যাকেজ হচ্ছে স্পেশালি হচ্ছে হ্যান্ড প্রিন্টের জন্য, যারা হ্যান্ড প্রিন্ট শুধু করবে তারা এই প্যাকেজটা নিতে পারে।
আচ্ছা ঠিক আছে, হ্যান্ড প্রিন্টের জন্য, হ্যান্ড প্রিন্টের কাজ
এখানে দশটা রেডি কালার আছে, এমন এক বক্স রং, এই যে এই বক্স, এই একটা বক্সের রং এনে আছে। যারা ইন্ডিয়ান ফেব্রিক কালার দিয়ে কাজ করে, এই কালার দিয়ে কিন্তু ব্লক করে হ্যান্ড প্রিন্ট করে পুষা না, ওটা হচ্ছে জাস্ট আর্ট করার জন্য।
আর্ট করার জন্য এই রংটা।
এই ওইটার বদলে এটা করতে পারে, একই কাজ একই সবকিছু। ওটাতে দশ গ্রাম করে থাকে, এটাতে পঞ্চাশ গ্রাম করে আছে। হ্যাঁ, পঞ্চাশ গ্রাম করে আছে, তিনশো টাকা এই বক্সটা, ঠিক আছে, তিনশো টাকা এই বক্সটা।
আচ্ছা, পঞ্চাশ গ্রাম করে দশ পিস রং থাকবে, এই তো তিনশো টাকা এই বক্সটা হ্যান্ড প্রিন্ট করার জন্য।
এই বক্সটা একটা মেটালিক রং আছে, যেহেতু ধরছি আমি মেটালিক রঙের বক্সটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেটালিক রং, এই যে মেটালিক রং, এই বক্সটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, চারশো পঞ্চাশ টাকা।
মেটালিক রঙের ভাই বিশেষত্ব কি?
এটা হচ্ছে মেটালিক রং হচ্ছে জিগজ্যাকের, কথা হচ্ছে চিকচিক করবে যে গ্লেজি দেওয়ার জন্য এটা, হ্যাঁ স্পেশালি এই রংটা।
আচ্ছা আচ্ছা,
এখানে কপার রং দুটো দোকান আছে, একটা বার করে নিও। আর হচ্ছে এই প্যাকেজটাতে মেটালিক রঙও তিনটা আছে, গোল্ডেন, সিলভার আর কপার। এই যে কপার, এই তিনটা রং, একটা হাই স্পিড আছে রিমুভার, কাপড় থেকে রং ওঠানোর জন্য। টোটাল এই প্যাকেজটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় হ্যান্ড প্রিন্টের প্যাকেজটা, ঠিক আছে, হ্যান্ড প্রিন্টের রং।
এই হ্যান্ড প্রিন্টের কাজের জন্য কিন্তু স্টেনসিলের ডিজাইন আমাদের কাছে অহরহ, অভাব নেই ছবি, আমি আর এই জন্য একটা একটা দেখাচ্ছি না, এগুলো অভাব নেই, পেজে বিস্তারিত দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তারপরে আমি চলে যাচ্ছি যারা একটা বিজনেস শুরু করতে যাচ্ছে, মোটামুটি নিজের জন্য না অন্যের জন্য সে ব্যবসা করবে, সে পঁয়ত্রিশশো টাকার কম্বোটা নিতে পারে তার জন্য
ব্যবসার জন্য পঁয়ত্রিশশো টাকার কম্বো প্যাকেজ নিতে হবে যারা ব্যবসার জন্য কাজ করবে,
ব্যবসার জন্য। এই পঁয়ত্রিশশো টাকা কম্বোটা নিলে সে অনায়াসে কাজ করতে পারবে। এই প্যাকেজটাতে একটা পাঞ্জাবি শাড়ি থ্রি পিস করতে পারবে, একটা ডিজাইন দেওয়া আছে, আবার এটাও পাঞ্জাবিতে করতে পারবে, এটাও পাঞ্জাবিতে করতে পারবে, সবগুলো সবকিছু মিলিয়ে করতে পারবে, শাড়ি পাঞ্জাবি থ্রি পিস সবকিছুতে।
অনায়াসে কাজ।
টোটাল এক্সেসরিজ হচ্ছে পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা ভাই, এই রংগুলো কি রং? এগুলো Ready colour.
Ready colour, ready colour.
আচ্ছা আচ্ছা,
আরেকটা কম্বো প্যাকেজ দেখাচ্ছে হচ্ছে যারা বিজনেস করবে বড় আকারে, তারা এই পাঁচ হাজার টাকার কম্বোটা নিতে পারে, অনলি পাঁচ হাজার টাকা, পাঁচশো গ্রাম করে রেডি কালার আছে।
এখানে রং কতটুকু আছে ভাই?
এইটা দিয়ে মিনিমাম বিশটা থ্রি পিস করতে পারবে সে।
পাঁচশো গ্রাম করে রেডি কালার আছে। ব্লকের ডাইস আছে দেখেন, একটা বডি ডাইস, দুইটা বডি ডাইস, প্যানেল, তারপর হচ্ছে পায়ের লেস বুটা, এগুলো ভাই, এই তো।
তিনটা বডি টাইস আছে, মোটা মোটামুটি সব আছে, মেটালিক রং আছে দুইটা বড়, সবই করতে পারবে।
এবং এটা হ্যান্ড প্রিন্টের কাজও করতে পারবে।
অল এটা বিষয়ে আমি আর বেশি না বলি, সবচেয়ে বেশি বলার যেটা হচ্ছে এই ডিজাইনগুলো কিন্তু একটা না,
আচ্ছা, হ্যান্ড প্রিন্টের। আচ্ছা ভাই বুঝতে পারলাম, এখন তো অনেকগুলো অফারে দেখতে পারলাম। এখন এগুলো অর্ডার করার সিস্টেম কি?
ক্যাশ অন ডেলিভারি, সবাই ক্যাশ অন ডেলিভারি তিন রতন কালার হাউস থেকে। প্লাস হচ্ছে এই ডাইস, এই ডাইসগুলো আমি বলছিলাম যে চেঞ্জ করে নিতে পারবে, full cash on delivery, এটা হচ্ছে অ্যাডভান্স করতে হবে না।
এই হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, এটা full cash on delivery, টাকা কোনো অ্যাডভান্স করতে হবে না তো?
এটা হচ্ছে হ্যাঁ, এই যে রেডি কালার দেখালাম, আপনার রং পাওয়ার কালার একটা মিনিট কালার নিজে তৈরি করবে।
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা, এই তো।
আর এই যে পাশে রেডি কালার আছে, সবই আছে।
এগুলো হচ্ছে রেডি অ্যাক্রিলিক কালার, এই তো সব হচ্ছে একদম রেডিমেড কালার। এদিকে হচ্ছে গিয়ে কেমিক্যাল আছে, এই হচ্ছে ব্লকের ডাইস ডিজাইন।
আর যারা ডিজাইন, এটা যে ডিজাইন, ব্লকের ডিজাইনটা, এটা খুবই ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে ব্লকের ডাইস,
আচ্ছা ভাই, এই এটা কিসের ডাইস? এটা
নকশি কাঁথার ডিজাইন। স্পেশালি আমার ইদানিং আমার পেজে সবচেয়ে বেশি রিচ খাওয়া যেটা, সবচেয়ে বেশি চলতেছে যেটা হচ্ছে নকশি কাঁথার ব্লক।
নকশি কাঁথার ব্লক।
নকশি কাঁথার ব্লক আমার উপরে হাজারের উপরে ব্লক আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই সবগুলো হচ্ছে স্টকে যা আছে সব হচ্ছে নকশি কাঁথার ব্লক।
স্টক নকশি কাঁথার ব্লক এমন আমার উপরের দোকানে ভরপুর এখানে স্যাম্পল রাখা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো মোমবাটিকের আছে, বাটিকের আছে, সব এক্সারসাইজ নিয়ে। আর বিজনেস যদি বলে রতন কালার হাউসে বিজনেস করার জন্য কেউ আসছে, সে কোনোদিনও বলতে পারে না তাকে বিজনেস করার জন্য আমি সাপোর্ট করিনি। তো পাশাপাশি আমি আগে ওইটা দেখাই কাপড়ের দোকানটা, তারপর আমরা এটাতে
আচ্ছা, এটা হচ্ছে কি রং কেমিক্যালের দোকান, রতন কালার হাউস, সাতষট্টি নাম্বার দোকান, মুদি মার্কেটের দ্বিতীয় তলায় সাতষট্টি নং দোকান। আর এর পাশের দোকানটাই হচ্ছে গিয়া আমাদের যেটা রতন কালার হাউসের কাপড়ের দোকান। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কাপড় কিন্তু স্টক দেওয়া আছে, হিউজ পরিমাণ।
তো এই দোকানে হচ্ছে আমার হচ্ছে পাঞ্জাবি, শাড়ি, থ্রি পিসের, এরপর হচ্ছে চাদরের থ্রি পিসের থান কাপড়, ওড়না, চাদর, শীতের জন্য শাল, স্পেশালি শীতের শাল, সবকিছুই এখানে আছে, অল এভরিথিং।
এগুলো কি ভাই? থ্রি পিসের থান কাপড়। আচ্ছা আচ্ছা,
তো আমি এখানে আজকে আমি দুইটা স্যাম্পল দেখাবো জাস্ট। হ্যাঁ, হচ্ছে খাদি কটন পাঞ্জাবি আর হচ্ছে দুপিয়ান পাঞ্জাবি। হ্যাঁ, দুটা স্যাম্পল দেখাচ্ছি। এটা হচ্ছে দুপিয়ান পাঞ্জাবি, একশো আশি টাকার পাঞ্জাবি, একশো সত্তর করে যাবে যেটা দিয়ে দিই আমি।
এটা হচ্ছে একশো আশি টাকার পাঞ্জাবি দুপিয়ান, এটা পাইকারি হচ্ছে একশো সত্তর টাকা, ঠিক আছে। এটা হচ্ছে দুপিয়ান পাঞ্জাবিটা,
এটা হচ্ছে পাঞ্জাবি। আর পাঞ্জাবির কালার আছে পঁচিশটা। আর খাদি কটন পাঞ্জাবি, হ্যাঁ খাদি কটন পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকার পাঞ্জাবি, পাইকারি রেট তিনশো তিরিশ টাকা।
পাঞ্জাবির পঁচিশটা কালার আছে,
হ্যাঁ, এখানে বড় ছোট সবই আছে। যেমন এটা হচ্ছে এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আর ছোট হচ্ছে দুইশো আশি টাকা, ঠিক আছে,
বড় ছোট সব সাইজের পাঞ্জাবি। ছোট হচ্ছে দুশো আশি টাকা আর বড় হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাইয়া।
তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এই হচ্ছে রেট। এখানে পাঞ্জাবির কালার যদি বলি, আমার প্রত্যেকটা কালার কিন্তু পেজে দেওয়া আছে, তাও আজকে লাইভে আসলাম। প্রতিনিয়ত আমার লাইভে দেখানো হয়। আমার পঁচিশটা কালার অ্যাভেলেবেল আছে, পঁচিশটা কালার অ্যাভেলেবেল আছে। তার পাশাপাশি শাড়ি এক্সেসেস যা, প্রত্যেকটা কোয়ালিটি শাড়ি কিন্তু আমার পেজে পোস্ট আছে। তারপর আমি দেখালাম একটা দোকানের ভিডিও আমি এখানে দেখাচ্ছি, প্রতিনিয়ত আমার সবগুলো ভিডিওতে মোটামুটি দোকানের ভিডিও আছে এটা। তারপর পাশাপাশি এই চাদর, টুয়েলভ সুতি কাপড়, টুয়েলভ সুতি কাপড়ের চাদর, এখানে চাদরের কালার আছে আমার দশটা।
টুয়েলভ সুতি কাপড়ের, এটা হচ্ছে সুতি কাপড় ভাই এটা।
টুয়েলভ সুতি কাপড়ের চাদর, এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ করে রাখতে পারো, গজ হিসেবে নিলে দুইশো বিশ করে, ঠিক আছে, ব্লক করতে হবে।
আচ্ছা ঠিক আছে, এগুলোতে ব্লক করতে পারবে, হ্যান্ড প্রিন্ট করতে পারবে, বাটিকের কাজ করতে পারবে।
আর আমি একটা একটা স্যাম্পল দেখাচ্ছি, খুলবো না আজকে আর, আমার প্রত্যেকটা খোলা ভিডিও আছে, ছবি আছে। এগুলো সেম মুসলিম শাড়ি, পিওর ভালোটা।
এগুলো সেম মসলিন শাড়ি।
এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা শাড়ি, পাইকারি রেট নিলে চারশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখা হচ্ছে আড়ং কটন সুতি শাড়ি, আড়ং কটন সুতি শাড়ি, এগুলো হচ্ছে পিওর ভালো মানের সুতি শাড়ি, এগুলো হচ্ছে আপনার ছয়শো করে পাইকারি রেট।
আড়ং কটনের সুতি শাড়ি। আচ্ছা দেখেন কাছ থেকে সুতাটা দেখাই দিলাম, পাইকারি রেট ছয়শো করে আড়ং কটনের সুতি শাড়ি।
তারপর এনডি কটনের সুতি শাড়ি, এনডি কটন এনডি কটনের সুতি শাড়ি, এগুলো হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ করে।
এনডি কটনের সুতি শাড়ি পাঁচশো পঞ্চাশ করে এনডি কটনের সুতি শাড়ি।
তারপর হচ্ছে আমি আসি কটন পাইরিশ পাইরি শাড়ি একটা দেখাচ্ছি।
এখানে তবে অনেকগুলো শাড়ি দেখতে পাইতেছি।
এই যে কটন পায়রের শাড়ি, পায়রের সুতি শাড়ি, নকশি পায়রের শাড়ি যেটা, এটা হচ্ছে আপনার পাঁচশো করে।
নকশি পাইরের শাড়ি, অনেক সুন্দর একটা পাইর দেখা যাচ্ছে এটা।
এটা কালার অ্যাভেলেবেল আছে ছাব্বিশটা,
এটা ছাব্বিশটা কালার অ্যাভেলেবেল আছে।
না সেমি মুসলিম ছাব্বিশটা, আর পায়রের শাড়ি হচ্ছে তিরিশটা কালার আছে অ্যাভেলেবেল।
এটার প্রাইস কত বলছিলেন? পাইরের শাড়ির প্রাইস কত ভাই?
পায়রের শাড়ি হচ্ছে আপনার হচ্ছে পাঁচশো করে।
পাইরের শাড়ি হচ্ছে পাঁচশো করে পাইকারি রেট,
আরেকটা জিনিস হচ্ছে দুপিয়ান ভালো মানের শাড়ি যেটা, হ্যাঁ দুপিয়ান ভালো কোয়ালিটি সাড়ে চারশো করে, পাইকারি রেট চারশো করে,
সাড়ে চারশো করে খুচরা আর চারশো করে পাইকারি রেট। দুপিয়ান সিল্কের শাড়ি, ষোলোটা কালার আছে।
পাইকারি রেট। এটা কালার আছে ষোলোটা অ্যাভেলেবেল দুপিয়ানে, হ্যাঁ দুপিয়ানে সব কালার হয় না।
আচ্ছা আচ্ছা,
আর থ্রি পিসের থান কাপড়
এগুলো হচ্ছে থ্রি পিসের থান কাপড়।
দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে রাজধানী বল আর একটা হচ্ছে মার্শালাইজ কটন।
একটা হচ্ছে রাজধানী বল, একটা হচ্ছে মার্শালাইজ কটন কাপড়। আচ্ছা আচ্ছা,
মার্শালাইজ কটন যেটা, এটা হচ্ছে আপনার তেরোশো টাকা থান, বিশ গজ কাপড়, সব কালার অ্যাভেলেবেল।
বিশ গজ কাপড় তেরোশো টাকা থান, সব কালার অ্যাভেলেবল।
রাজধানী বলে যেটা, এটা হচ্ছে এক হাজার টাকা থান পাইকারি রেট, খুচরা এগারোশো টাকা, ঠিক আছে, সব কালার অ্যাভেলেবেল।
খুচরা এগারোশো টাকা, পাইকারি এক হাজার টাকা থান।
এখন আমি যদি থ্রি পিস করে, মানে এই যে ওড়না আছে কোটা, এগুলো হচ্ছে প্রাইডের ওড়না, হ্যাঁ পিওর প্রাইডের ওড়না, এগুলো হচ্ছে দুইশো বিশ করে, ঠিক আছে, এটা হচ্ছে দুইশো বিশ করে।
থ্রি পিস হতে
আর এখানে দেখেন রেট কিন্তু দশ তিনশো করে, আমি দুইশো বিশ করে সেল করি, দুইশো বিশ করে সেল।
পাইকারি রেট দুশো বিশ করে সেল করেন পাইকারি সুতি ওড়নাগুলো। আচ্ছা আচ্ছা,
আমার পিওর প্রাইডের ওড়না আছে, ওড়নার কালারের অভাব নেই, আমার পেজে ছবি আছে, সব আছে। প্লাস হচ্ছে কোটা সুতি ওড়না, কোটা সুতি ওড়নার কালার আছে আমার আঠারোটা, আঠারোটা কালার অ্যাভেলেবেল।
কোটা সুতি ওড়না,
এই কালারটা, এটা হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত লম্বা, ঠিক আছে,
এটা হচ্ছে আড়াই হাত বহর, একটু খুলে দেখেন তো ভাই। আড়াই হাত বহরের ওড়নাটা, এটা হচ্ছে গিয়া পাঁচ হাত লম্বা এবং টার্সেল থাকবে, পিওর সুতি, কালার গ্যারান্টি, কোটা সুতি ওড়না। অনেক দুইশো বিশ করে পাইকারি দাম, দুইশো বিশ করে কোটা সুতি।
দুইশো বিশ করে, দুইশো বিশ করে, সব দুশো। আর আমি যে শাল দেখাচ্ছি, অগ্রিম শালটা দেখাচ্ছি, এই শালটা কিন্তু আমার এখন স্টক ভরপুর নেই, আমার অর্ডার চলছে।
এটা হচ্ছে শীতের শাল। এটা
শীতের শাল অগ্রিম বার্তা দিয়ে দিচ্ছি, আগামী দশ দিন পরে অ্যাভেলেবেল পাবে,
আগামী দশ দিন পর থেকে এটা এই শালটা অ্যাভেলেবেল পাবে যারা শীতকালীন উপলক্ষে।
অ্যাভেলেবেল পাবে। আর এটা পাইকারি রেট দুইশো পঞ্চাশ করে, দুইশো পঞ্চাশ করে শালগুলো পাইকারি রেট দুইশো পঞ্চাশ করে।
পাইকারি রেট দুইশো পঞ্চাশ করে শালগুলা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
তো সর্বোপরি আমার এখানে সবকিছু আছে, প্রাইভেট শাড়ি হচ্ছে যা আছে, যা যা প্রয়োজন সবই নিতে পারে। তো আজকে আমরা লাইভটা বেশি দীর্ঘ করবো না। আর একটা জিনিস বিশেষ করা, রতন কালারে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের নাম্বার আছে, সোজা কল দিবেন। এনি সমস্যা আর কেউ বলতে পারবে না, তাকে সমস্যার সলিউশন দিয়ে নি।
আচ্ছা, যদি কোনো সমস্যা হয় আপনার সাথে যোগাযোগ করবে।
কোনো মাল হোক, কাজে হোক, যে কোনো জিনিস হোক, ব্যবসাটা কিভাবে করবে, কি সলিউশন, কিভাবে কিভাবে সহায়তা করা যায়, প্রত্যেকটা জিনিস তাদেরকে আমরা তথ্য দিয়ে সহায়তা করি।
আচ্ছা আচ্ছা
আশা করি যদি পাশে থাকে সফলতা পাবে।
আচ্ছা আচ্ছা
প্লাস হচ্ছে একটা বিশেষ করে প্রবাসী ভাইদেরকে বলে, তারা যদি তাদের ওয়াইফকে সাপোর্ট করে সে দেশে এসে অবশ্যই ব্যবসা করতে পারবে। আমি একটা জিনিস প্রতিনিয়ত বলি যে ব্যবসা করার আগে চাকরি করতে হয়,
আচ্ছা, যারা বিজনেস করতে চান, বেকার বসে রয়েছেন ঘরে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
ব্যবসা করার জন্য অবশ্যই আগে চাকরি করতে হয়। আমার কথা হচ্ছে এটা তো তুমি তো বাইরে থাকো, চাকরি করতে পারতেছো না। আমার কথা হচ্ছে তুমি তোমার ওয়াইফকে একটু সুযোগ করে দিতে পারো। অনেক মহিলা মানুষ, শিক্ষিত মানুষ আছে, সে কিন্তু মূর্খ না।
জি জি অবশ্যই।
এখন মেয়েরা শিক্ষা নেই এমন মেয়ে খুঁজে পাওয়া খুব ক্রিটিক্যাল।
শিক্ষা নিয়ে এমন মেয়ে খুঁজে পাওয়া খুব ক্রিটিক্যাল। আমাদের সময় আমরা যখন পড়াশোনা করছি ভার্সিটি লেভেলে, আমরা ছেলে ছিলাম পঞ্চাশ জন, কথা মেয়ে আছে দেড়শো জন, সব মেয়েরাই পড়াশোনা করে, ছেলেরাই ছাড়তেছে আগে। তো কথা হচ্ছে তাদের একটু সাপোর্ট করলে তারা এসে দেশে ব্যবসা করতে পারে। সে যদি একটা পেজ দাঁড় করা, সে মোটামুটি একটা জায়গা স্ট্যান্ডার্ড জায়গা তৈরি করে, সে কিন্তু দোকান দিলে ব্যবসা লস খাবে না, যে জিনিসটা ওর খাওয়া প্রয়োজন। তো আমি সর্বোপরি তাদেরকে সাপোর্ট করলে অবশ্যই এগিয়ে যাবে, তাদের প্রতি দোয়া রইল। আর তারা প্রয়োজনে যে কোনো বিষয়ে আস্থার সহিত কথা বলতে পারে আমাদের সাথে, আমরা আস্থার সহিত কাজ করবো।
আচ্ছা, ব্যবসায়িক বিষয়ে যে কোনো ধরনের কথা যদি আপনারা রতন কালার যোগাযোগ করতেন তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই আপনারা ডিরেক্টলি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের সরাসরি দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার রোড,
কাঁচাবাজার রোড, মুদি মার্কেট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেট, কাঁচাবাজার মুদি মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা, সাতষট্টি নম্বর দোকান।
মুদি মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলায় পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি নাম্বার দোকান, এই তো। আচ্ছা ঠিক আছে, যে কোনো বিষয়ে যদি যোগাযোগ করতে চান, ব্যবসায়িক বিষয়ে যদি কথা বলতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ব্লক, বাটিক, হ্যান্ড স্ক্রিন প্রিন্টে যত রং কেমিক্যাল সবই পাওয়া যায়। তারপরে এক কালার শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিসের গস কাপড়ের থান, তারপরে উলের শাল, তারপরে হচ্ছে গিয়া বিছানার চাদর, সব ধরনের কাপড় কেমিক্যাল সবই কিন্তু অ্যাভেলেবল আছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আজকে আমরা ভিডিওটা আর ভিডিও করলাম না, সবাই থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।